ভালো করে শুনে রাখো, তোমরা যারা পত্রিকায় ভারতের গোলাম সাংবাদিকেরা, ভারতের গোলাম বুদ্ধিজীবীরা, আমাদেরকে যারা মৌলবাদী বলো, আমরা মূলবাদী, গাছের গোড়ায় আছি, তোমরা আগাবাদী। আমরা যদি মূলবাদী হই, তোমরা কি? তোমরা আগাবাদী, আগায় বসে থাকো, বেশি বান্দরামি করবা না। আগায় বসে ফল খাও, পাতা খাও, আমরা কিচ্ছু পাবো না। কিন্তু ওইখানে বসে যদি ভেংসি মারো বারবার, বারো কোটি মানুষে গাছের গোড়া ধরে নাড়া দেবে, এক ঝাঁকি থেকে দিল্লি গিয়ে পড়বি। মৌলবাদ উৎখাত করবা, মৌলবাদ উৎখাত, মৌলবাদ এখন সব মৌলবাদ, চতুর্দিকে মৌলবাদ, খালি মৌলবাদ চোখে দেখে। মৌলবাদ কি? মৌলবাদ হলো মূলবাদ।